নমস্কার, জেটিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে বানাবো chicken Kanti, কাশ্মীরের একটা জনপ্রিয় চিকেনের রেসিপি chicken Kanti বানাবো। তার জন্য নিয়ে নিয়েছি মৌরি, গোলমরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। আপনি এই দুটো শুকনো লঙ্কার জায়গায় কাশ্মীরি লঙ্কা ব্যবহার করতে পারেন। এটাকে কড়াইয়ে ভালো করে ভেজে নেব। যখন দেখবেন একটা খুব ভালো গন্ধ আসছে তখনই আমরা এটাকে বেটে নেব। বেশি ভাজার প্রয়োজন নেই, যেন মশলাটা কালো না হয়ে যায়। তারপর কড়াইয়ে দিয়ে দেব সাদা তেল। পরিমাণ মতো সাদা তেল দেওয়ার পর এখানে আমি আবার অ্যাড করব এক চামচ ঘিও, কারণ ফ্লেভারটা কিন্তু দারুণ আসে এই ঘিটা দেওয়ার পর। আর অ্যাড করে দেব একটু বেশি করে পেঁয়াজ। পেঁয়াজটা অ্যাড করে পেঁয়াজটা যেন ভালো করে ভাজা হয়ে যায়, তাই তেলের সাথে একটু মিক্স করে অ্যাড করে দেবো কিছুটা নুন। আমি এখন কিছুটা নুন অ্যাড করছি, আবারও পরে অ্যাড করে নেবো। আপনারা চাইলে পরিমাণ মতো নুন একবারে দিয়ে দিতে পারেন এখানে। ভালো করে পেঁয়াজটা যখন একটা পিঙ্কিশ কালার চলে আসবে পেঁয়াজটার মধ্যে, তখন এখানে অ্যাড করে দিলাম আদা, রসুন এবং কাঁচা লঙ্কা বাটা। ওইটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে এলে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। একটু বেশি করে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিতে হবে, কারণ এই রান্নায় কোনো রকম হলুদ ব্যবহার হবে না আর রান্নাটা কিন্তু লাল লাল হবে। যখন এখান থেকে তেল ছেড়ে আসবে তখন বুঝবো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তখন অ্যাড করে দেব মাংসগুলো। যখন দোকান থেকে মাংসটা নেবেন ওনাদেরকে বলবেন যেন চর্বি ছাড়া মাংসটা দেয়, আর যদি দিয়েও দেয় চামড়া সহ বা চর্বি সহ, তাহলে কিন্তু বাড়িতে এসে সেগুলো বাদ দিয়ে দেবেন। ভালো করে মাংসটাকে কষিয়ে নিতে হবে। একটা কথা মাথায় রাখবো, যত মাংসটা কষাবো টেস্ট কিন্তু তত বাড়বে। ভালো করে মাংসটাকে এই মশলার সাথে ভেজে নেব। যখন দেখব অনেকক্ষণ ভাজা হয়ে গেছে, ওই পাঁচ থেকে ছ মিনিট, তখন অ্যাড করে দেব কান্তি মশলাটা, মানে যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সেটা। সেটাকেও অ্যাড করার পর আমরা পাঁচ থেকে ছ মিনিট কষাবো। আমরা কষিয়েই যাব দশ থেকে পনেরো মিনিট, বেশি তো কম নয়। লো টু মিডিয়াম ফ্লেমে কষাতে যাব। যত কষাবো তত টেস্ট বাড়বে, ওই যে বললাম। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। অ্যাড করে দিলাম ফেটানো টক দই। টক দইটা যদি মনে হচ্ছে এই ফেটে গেল রে, তাহলে সমস্যা নেই, কিন্তু ওকে আপনি কষিয়ে যান, ফাটাটাও গোটা হয়ে যাবে। কেউ বুঝতেই পারবে না যে আপনার দইটা ফেটে গেছে, কারণ এটা ফাটবেই, কিচ্ছু করার নেই। দেখুন কষাতে কষাতে আপনি কি বুঝতে পারছেন দইটা ফেটেছে কি ফাটেনি? কিছু বোঝাবেই না। অ্যাড করে দিলাম বাকি নুনটুকু। নুনটাকেও অ্যাড করে ভালো করে কষিয়ে যাব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরিবারের সাথে শেয়ার করবেন। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান জানাতে কিন্তু কোনোভাবেই ভুলবেন না। দেখুন মাংসটা থেকে কেমন তেল ছেড়ে এসছে। যতক্ষণ না এইভাবে তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু আমাদেরকে কষিয়ে যেতে হবে।
বিশ্বাস করুন, যতটা সহজ সিম্পল এই রান্নাটা ততটাই কিন্তু টেস্টি। এখানে অ্যাড করে দিলাম পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল অ্যাড করে দিয়ে আমরা সিদ্ধ করব মাংসটাকে। আমরা পনেরো মিনিটের মতো কষিয়েছি ঠিকই, তবুও একটু সিদ্ধ হলে ভালো হয়। ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম টু লো ফ্লেমে ওই দশ থেকে পনেরো মিনিটের জন্য আবারও। দেখুন সিদ্ধ হয়ে গেছে আর তেলটাও ছেড়ে এসছে আবারও। বেশি কিন্তু এই মাংসটাই ঝোল থাকবে না, মানে গ্রেভি থাকবে না, একটু মাখো মাখোই হবে। আমার কিন্তু মাংসটা পুরো তৈরি হয়ে গেছে। এরপর আর কি লাস্টে শুধু কস্তুরি মেথি দিয়ে একটু মিক্স করে পরিবেশন করব। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছে, কারণ আপনারা জানালে আমি খুশি হব।